RG KAR medical college হাসপাতালে মহিলা চিকিৎসককে নির্মম ও নৃশংসভাবে ধর্ষণ করে খুনের প্রতিবাদে বিশে আগস্ট বিকেল চারটে নাগাদ উত্তর চব্বিশ পরগনা জেলার যুব কংগ্রেস গ্রামীণ ডাকের পরিচালনায় বারাসাত স্টেশনের সামনে থেকে প্রায় শতাধিকেরও বেশি কংগ্রেস সমর্থকদের নিয়ে ধিক্কার মিছিল করে বারাসাত কলোনি মোড়ে এসে মিছিল থামে এবং কলোনি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় যুব কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
সব মানুষের একটাই স্বর, সব মানুষের একটাই স্বর, সব বাঙালির একটাই স্বর, সব কংগ্রেসের একটাই স্বর। পদত্যাগের দাবিতে যুব কংগ্রেস লড়ছে, লড়বে। আজ আমরা এখানে কি জন্য উপস্থিত
দাদা, কি কারণে আজকের এই বিক্ষোভ?
আজকে যে কারণটা দেখুন, সেটা সারা পৃথিবীর লোক এখন জানে, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই।
হয়েছি, সুতরাং নতুন করে কিছু আর বলার প্রয়োজন নেই।
সারা পৃথিবী আজকে আরজি করের ঘটনা নিয়ে উত্তাল।
শুধুমাত্র কয়েকটি প্রশ্ন থেকে যায়।
আমাদের বক্তব্য, যেখানে একজন মুখ্যমন্ত্রী মহিলা এবং যিনি মহিলার ওপরে দাঁড়িয়ে ভোট চাইছেন, সেই মুখ্যমন্ত্রীর রাজত্বে একজন বোন, ডাক্তারি পড়ুয়া ডাক্তার বোন আরজি করের মতো হসপিটালে ধর্ষিতা হলো এবং তারপরে তিনি তার ন্যায় বিচার পাচ্ছেন না।
প্রশ্ন হচ্ছে, যেদিন ওই মেয়েটি মারা যায় সেদিন হসপিটাল থেকে মেয়েটির মায়ের কাছে ফোন করে বলা হয়েছিল যে আপনার মেয়ে আত্মহত্যা করে মারা গিয়েছে। আমাদের প্রশ্ন যে কার নির্দেশে এবং কে ওই ফোন করেছিল, কেন আজকের সিবিআই তদন্ত করে তাকে গ্রেফতার করে জিজ্ঞাসা করছেন না এবং কার নির্দেশে ফোন করেছেন সেইটা না জেনে
তাই জন্য আমরা পথে নেমেছি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে আমাদের কর্মসূচি চলছে জেলায় জেলায়। আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবি নিয়ে আমরা যে পথে নেমেছি।
কোথা থেকে শুরু হলো আপনাদের মিছিল?
কেন মূল অভিযুক্তদেরকে এখনো বাইরে রেখেছেন?
আমাদের মিছিল শুরু হয়েছে বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, সেখান থেকে শুরু করেছি স্টেশন থেকে, করে আমরা কলোনি মোড়ে এসেছি।
সেই জন্য আমাদের দাবি সেই ফোন নাম্বার দলের যাচাই করে যার ফোন এসেছিল সে কেন
এখানে এখন অবরোধ কর্মসূচি আমাদের চলবে,
কতক্ষণ চলবে আপনাদের অবরোধ?
ফোন করেছিলেন, কেন কি উদ্দেশ্যে আসল ঘটনাটাকে
আমাদের কর্মসূচি চলবে, অনেকক্ষণই চলবে,
সেক্ষেত্রে এই যে যাতায়াত যাতায়াত করবে যে সমস্ত যাত্রীবাহী গাড়ি, তাদের তো সমস্যা পড়তে
ধামাচাপা দিতে চাইছিলেন এবং কার নির্দেশে এই ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা চলছে, সেইটা সেই মূল অভিযুক্তের মাথাটা আমরা দেখতে চাই।
কোনো সমস্যা হবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ আমাদের সমর্থন করছে। আপনাকে জিজ্ঞেস করুন, এই দাবিটা আমাদের না।
এই দেখার জন্য আমরা বাংলার মায়েদের জন্য, বাংলার নারীদের নিরাপত্তার জন্য তাদের প্রতিনিধি হয়ে আজকে জাতীয় কংগ্রেস রাজপথে নেমেছে, যুব কংগ্রেস রাজপথে নেমেছে।
অ্যাম্বুলেন্স গেলে, কোনো জরুরি পরিষেবা গাড়ি গেলে আমরা ছেড়ে দিচ্ছি। আমরা তৃণমূলের মতো অসভ্য না। আর প্রতিটা মানুষ এখানে, তাদেরও ঘরে মেয়ে আছে, তাদেরও ঘরে বোন আছে, তাদেরও ঘরে দিদি আছে, তাদের দাবি নিয়েও আমরা পথে নেমেছি। আমাদের একটাই দাবি, আমাদের ফ্লেক্সেও লেখা আছে, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি।
নারকীয় হত্যালীলা ঘটেছে সেই রুমটি সিল করে দেওয়া, কিন্তু আমরা দেখলাম সেই রুম সিল না করে
এটাই আমাদের ওয়ান অ্যান্ড অনলি এজেন্ডা, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে কি ভবিষ্যতে এই যে ধর্ষণকারী তারা কি শুধরে যাবে?
সেমিনার রুমের পাশের রুমগুলো ভাঙা হয়েছে সংস্কারের নাম করে, ডাক্তারদের রেস্ট রুমের নাম করে।
আরে মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে শোধরাক আর না শোধরাক, আপনি একটা জিনিস ভেবে দেখুন, আপনি একটা জিনিস ভেবে দেখুন, আজকে এই রাজ্যে যখন ধর্ষণ হচ্ছে, ধর্ষকদের তো শেল্টার দিচ্ছে তৃণমূল এবং পশ্চিমবঙ্গ সরকার।
আমাদের এখানে অভিযোগ উঠছে এই সংস্কারের নামে আসলে কি আপনারা প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন? বাংলার মানুষ এই উত্তর আপনাদের কাছে জানতে চাইছে, আরো জানতে চাইছে এখানে প্রশাসন দাঁড়িয়ে আছেন, তাদের আমরা বলবো যে মুখ্যমন্ত্রী তো আপনাদের দলের মানবিক, আমরা বলবো আপনারাও রক্ত মাংসে গড়া একটা মানুষ, আপনাদের দেহে কিন্তু লোহা নেই,
আজকে দেখুন এখানে এতগুলো পুলিশ আছে, এই পুলিশগুলো এই পুলিশগুলো কোথায় ছিল যখন আরজি করে ভাঙচুর হচ্ছিল? তখন পুলিশ কেন ছিল না? আজকে সেই জায়গায় আমরা বলছি, এই সরকারকে সরালে অবশ্যই ধর্ষকরা ভয় পাবে এবং মানুষ তার ন্যায্য বিচার পাবে।
সিবিআই সিবিআই কতটা
আপনাদের।
অনুভূতি আছে, আপনারাও কিন্তু কোনো মেয়ের বাবা, কারোর নাতনি, কারোর দাদু, এই জন্য আপনারা কারোর দাদা বা ভাই, সেই জন্য সেই দাদা, বাবা এবং দাদুর দৃষ্টিভঙ্গি থেকে
সিবিআই এর উপর আগে আমরা দেখেছি সিবিআই এর ব্যর্থতা আছে, তবু কোর্ট অর্ডার হয়েছে। আজকে সুপ্রিম কোর্টও এখানে বাইশ তারিখ অবধি ডেট বেঁধে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আস্থা রাখছি অন্তত বাইশ তারিখের মধ্যে সিবিআই মূল মাথাদের গ্রেপ্তার করতে পারবে।
যদি না হয় দেখা যাচ্ছে।
সেই যে নির্যাতিতার মায়ের এবং বাবার বুঝুন এবং তাদের ন্যায় বিচারের জন্য
না হলে না হলে আরো বৃহত্তম আন্দোলনে আমরা নামবো, আরো বৃহত্তম আন্দোলনে নামবো। আমরা তো থেমে থাকবো না, মানুষের দাবি নিয়ে শেষ অব্দি লড়াই চলবে।
তা না।
আমার এক ডাক্তার বোন, তাকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে। তারপরে এই রাজ্যের সরকার, এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তিনি ন্যায় বিচার দিতে ব্যর্থ এবং সম্পূর্ণভাবে সরকারের ব্যর্থতা আজকে চোখে পড়েছে। তাই এই জন্য আমরা আজকে এখানে ডাক দিয়েছি। আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল এবং মিছিলের পরে এখন এই কলোনি মোড়ে আমাদের অবরোধ চলবে। আমরা আমাদের কর্মসূচি, অবরোধ কর্মসূচি এখন থেকে শুরু করলাম।